আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আমরা আজ যাচ্ছি গায়ে হলুদের একটা অনুষ্ঠান আছে। তো এই অনুষ্ঠানে আমাদেরকে সবাই দাওয়াত দিছে। তো দাওয়াতও দেয় নাই, শুধু ওই যে কাঠও দিয়ে দিছে আমাদেরকে। এই যে দেখেন কাঠ। তো আমার পরিবারের সবারই দাওয়াত দিছে। তো সাথে আমার ছোট আম্মু আছে, তো আমার সাথে আমার ছোট আম্মুও যাচ্ছে। এই যে দেখেন আমার ছোট মা, এই আমার ছোট মাও আমার সাথে যাচ্ছে। তো আম্মু, তো আমরা যে গায়ে হলুদের যে অনুষ্ঠানে আমরা যাচ্ছি, তো তোমার কাছে কিরকম লাগে?
ভালো লাগে।
তোমার কাছে খুব ভালো লাগে? আচ্ছা, ওইখানে আমরা যাব, আমরা যে বাঙালি যে প্রাকৃতিক যে বাঙালি যেটা গায়ে হলুদ, তো ওইটা আমাদের বাংলাদেশে গায়ে হলুদ কিভাবে দেয়, তো আমি আমার এই ভিডিওর মারফতে আমি তুলে ধরবো যে আমাদের বাংলাদেশে গায়ে হলুদ কিভাবে দেয়। তো আশা করি সবাই দেখতে থাকুন। তো দর্শক, দেখতে দেখতে চলে আসলাম এই যে সেই বিয়ে বাড়িতে। এখানে আজকে গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে, তো আপনারা সবাই উপভোগ করুন। তো এখানে দেখেন মাশাআল্লাহ, খুব ভালো এটা আয়োজন করা হয়েছে। এখানে বাতি টাতি দিয়ে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমাদের বাঙালিদের গায়ে হলুদ এইভাবেই অনুষ্ঠান হয়। তো দেখেন এখানে কি সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে। আস্তে আস্তে
আস্তে আস্তে, এই তোমরা পিছের তন সরো।
এই আমি বললাম হ্যালো, এই আগে যাইতে কে দাও, একজন একজন করে যাইতে দাও, একজন একজন করে যাইতে দাও।
এই অগরে পিছের তন সরে। আস্তে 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 তোমরা আগে যাও।
এখানে সব উঠাও, এখানে সব উঠাও। পুরো একবার পা থেকে শুরু করে ফেস।
এই যাবে। আস্তে আস্তে চলো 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 বাবা আসো।
আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 করে।
ঠিক আছে।
দর্শক, তো আমাদের এই গায়ে হলুদের অনুষ্ঠানটা চলতেছে, তো আপনারা যে যেখানে আছেন সেখানে বসে থাকুন, আমাদেরকে সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে দেন। এখানে খুব ভালো কোয়ালিটির নাচ হবে, সুন্দরভাবে ড্যান্স হবে, আপনারা কেউ আমাদেরকে ডিস্টার্ব করবেন না। আচ্ছা, তোমার নামটা বলো।
সোনিয়া।
ও আচ্ছা, সোনিয়া। আচ্ছা ঠিক আছে, তো তুমি যাও। আচ্ছা, তোমার নাম কি বলো?
আমার নাম নিশা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তোমার নাম কি বলো?
আমার নাম তামান্না।
ঠিক আছে, তোমার তো মিষ্টি নাম খুব। তো ঠিক আছে দর্শক, তো আপনারা দেখেন আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো তো একটা কথা বলি সবাই রে, সবাই যে যে জায়গায় আছেন না কেন আমাদেরকে কোনো ডিস্টার্ব করবেন না, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সবাই সামাজিকভাবে ভদ্রভাবে যে যার স্থান থেকে আমাদেরকে সুযোগ করে দিবেন, কেউ এখানে ডিস্টার্ব করবে না। আপনারা যদি ডিস্টার্ব করেন তাহলে আমাদের অনুষ্ঠানটা আমাদের নষ্ট হয়ে যাবে। তো শোনো, তোমাদেরকে কি বলতেছি, তো তোমরা এখানে তোমাদের জায়গাটাও খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে তোমরা এখানে, হ্যাঁ তুমি তুমি একটু।